নমস্কার, সকলকে স্বাগত ঐতিহ্য আনার নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের দর্শন করাবো রাজশাহীর পুঠিয়ায় অবস্থিত এশিয়ার দ্বিতীয় বৃহৎ শিব মন্দির।
আজকে আমাদের গন্তব্য রাজশাহী জেলা থেকে 38 কিলোমিটার দূরে অবস্থিত পুঠিয়া উপজেলায়। আজ আপনাদের দর্শন করাবো পুঠিয়া রাজবাড়ির অন্তর্গত বড় শিব মন্দির, যেটি এশিয়ার দ্বিতীয় বৃহৎ শিব মন্দির। চলুন আপনাদের দর্শন করাই এশিয়ার দ্বিতীয় বৃহৎ শিব মন্দির।
এই মুহূর্তে কথা বলবো পুঠিয়া শিব মন্দিরের অ্যাটেন্ডেন্সের সাথে। চলুন এখানকার যে ইতিহাস সেটা দাদার কাছে শুনে নিই। দাদা, আপনার নাম?
ধন্যবাদ। আমার নাম লিটন দাস। আমি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অ্যাটেন্ডেন্স হিসাবে পুঠিয়া শিব মন্দিরে কর্মরত আছি এবং দীর্ঘদিন যাবৎ আমার বাবা এখানে 38 বছর চাকরি করে গেছেন, সেই সুবাদে আমিও চাকরি করছি। আমি বলি, এই মন্দিরটির নাম ভুবনেশ্বর শিব মন্দির। এই মন্দিরটি শিব মন্দির নামে পরিচিত। 1823 খ্রিস্টাব্দে রানী ভুবনময়ী দেবী তৎকালীন 3 লক্ষ মুদ্রা ব্যয়ে 7 বছর সময় লাগছিল নির্মাণ করতে। 1971 সালে 22শে এপ্রিল পাকিস্তান হানাদার বাহিনী এই মন্দিরের ভিতরে ঢুকে মন্দিরের আসবাবপত্র লুণ্ঠন করে, বিভিন্ন বিগ্রহ ভাঙচুর করে। বর্তমানে দুই বেলায় পূজা অর্চনা হয়ে থাকে, সকাল সন্ধ্যায়। আর এই মূর্তিগুলো দেখছেন বাইরের, এগুলো সব 71-এ ভেঙে দিয়েছে। বর্তমানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অনুকূলে এই মন্দিরগুলি। এই মন্দিরের পাশে আরেকটি মন্দির দেখব আমরা পূর্ব সাইডে, রথ মন্দির। এই মন্দিরটিরও 1823 খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত। বর্তমানে সেখানে পূজা অর্চনা হয় না। 17টা মন্দিরের মধ্যে দুইটা মন্দির চালু আছে, পুঠিয়া বড় শিব মন্দির এবং পুঠিয়া বড় পাচানি গোবিন্দ মন্দির। আমরা পুঠিয়া বাজারের ভিতরে চারতলা বিশিষ্ট দোলমঞ্চ দেখতে পাবো। এটি 1616 খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত, নির্মাণ করেন রাজা যোগেন্দ্র নারায়ণ রায়। পুঠিয়া পাচানি রাজপ্রাসাদ, যেটা রানী হেমন্ত কুমারী দেবী কর্তৃক নির্মিত, এটা 1895 সনে নির্মিত। বর্তমানে এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মিউজিয়াম হিসাবে ব্যবহার করা হচ্ছে। পেছন সাইডে পঞ্চরত্ন গোবিন্দ মন্দির, এই মন্দিরটি 1812 খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত। এটা রানীমা নির্মাণ করেন এবং অসংখ্য কারুকার্য দিয়ে ভরা। এটা রামায়ণ মহাভারতের চিত্রকে তুলে ধরা হয়েছে। কুরুক্ষেত্র যুদ্ধযাত্রা, বৃন্দাবন লীলা, বিভিন্ন নৃত্য অবস্থায় যে টেরাকোটার কাজগুলা অপূর্ব, সেটা সারা বাংলাদেশের মধ্যে দুটা মন্দির সৌন্দর্য, কান্তজি মন্দির আর একই আদলে করা পুঠিয়া বড় পাচানি গোবিন্দ মন্দির। পেছন সাইডে
আমরা শুনছি যে দাদা, এই যে মন্দিরটা, এটা নাকি বেনারসের শিল্পীরা,
জি, বেনারসের শিল্পী দ্বারা, এটারও তাই শিব মন্দিরে, ভুবনেশ্বর শিব মন্দিরে যত শিল্পী, এটা বেনারস থেকে নিয়ে আসা হয়েছিল।
শিব মন্দিরটা। আচ্ছা দাদা, এই যে এখানে এই মন্দিরকে অনেকে বলে যে পঞ্চরত্ন মন্দির, তো পঞ্চরত্ন কি কারণে নাম দেওয়া হয়েছে?
জি, পঞ্চরত্ন। আচ্ছা, এটা এই যে পাঁচটি গম্বুজ দ্বারাই পঞ্চরত্ন, এনাকেই বলা হয় যে পঞ্চরত্ন। এই যে গম্বুজ দেখা যাচ্ছে পাঁচটি। আর এখানে নিয়মিত বাৎসরিক অনুষ্ঠান দুইটি হয়ে থাকে, সেটা শ্রাবণ মাসের শেষ সোমবার এবং ফাল্গুন মাসের শিব চতুর্দশীতে হাজার হাজার ভক্তদের আগমন ঘটে এবং বিভিন্ন অঞ্চল থেকে, এমনকি ইন্ডিয়া থেকেও ভক্তরা এসে থাকেন।
এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাবো এই মন্দিরের পাশেই অবস্থিত একটি শিব পুকুর। এই পুকুরটি নির্মাণ করে ওই সময়ে তৎকালীন জমিদার। এটি মূলত প্রতিষ্ঠা করা হয় বহিঃশত্রুর আক্রমণের হাত থেকে এই মন্দিরকে রক্ষা করার জন্য। এছাড়াও এই পুকুরটি মূলত তৈরি করা হয় এই মন্দিরের কাজের জন্য। মন্দিরের থালা বাসন থেকে শুরু করে সমস্ত ধৌতকর্মে এই মন্দিরের জল ব্যবহার করা হয়।